ছেলেটার কথা অন্তত ভেবে তোমরা হচ্ছে আমাদের আমাকে একটু রেহাই দাও, আমাকে একটু রেহাই দাও। আমার কথা না ভাবলেও চলবে তোমাদের, কিন্তু আমার ছেলের পুরো ভবিষ্যৎটা পড়ে আছে। আর আমার বাবা হচ্ছে, আমি তোমাদেরকে বলবো যে আমার ছেলেটার কথা অন্তত চিন্তা করে, আমার বাচ্চাটা ছোট, ছয় মাস বয়স, এখনো বোঝেও না ঠিক মতো, অন্তত আমার ছেলেটার মুখের দিকে তাকায় আমাকে একটু রেহাই দাও। এখন আমি আমার ছেলেকে বাসায় রেখে, হয়তো আমার মার কাছে আছে দেখে রেখে আমি কাজ করতে যাইতে পারি, কিন্তু আমার যদি ফ্যামিলি আমাকে গ্রহণ না করতো তখন আমি বাচ্চাটাকে নিয়ে কই যেতাম? কারণ এখন তো এখন আমার বাবুর খরচ আছে, কারণ বাবুর তো আর দুই তিন হাজার টাকা খরচ হয় না। আর আমি চাই না যে আমার বাবাকে আমি কিছু আনতে বলি, আমার বাবা যেটা খুশি হয়ে আনে, যেটা দরকার যখন আনে, কিন্তু আমি চাই না যে আমার বাবা মানে কোনো কিছু দেখ, মানে আমার নিজের কাছে যেন কেমন লাগে। তো এই জন্য আমি চেষ্টা করি যে যতটা সম্ভব আমার বাবুর যে জিনিসটা শেষ হয়ে যাক না কেন আগে আগে এনে রাখি। আর তার মধ্যে হচ্ছে বাবু আসার পরে বাবুর একটা খালামণি বাবুকে তিন হাজার টাকা পাঠাইছিল, অনেক খুশি হয় আপুটা যে বাবুকে যেন অনেক মানে খেলনা টেলনা কিনে দেই। তো ওই টাকা দিয়ে হচ্ছে আমি বাবুর মানে কিছু ড্রেস আপ কিনছিলাম। আরেকটা আপু হচ্ছে বাবুর ওই দিন হচ্ছে বাবুর জন্য মানে ইয়া পাঠাইছে, মানে পাঠাবে আর কি, বাবুর দুধ, দুধের নাম, দুধ কোনটা ইউজ করি, মানে দুধ কোনটা খায়, তারপর হচ্ছে ডাইপার, তারপর হচ্ছে সেরেলাক, এসব কিছুই হচ্ছে পাঠাবে। আমি চিন্তা করি যে কিছু কিছু মানুষ মানে এত ভালো, তারা মানে কি বলবো, তারা হচ্ছে আমাকে একটু মেন্টালি সাপোর্ট দেওয়ার জন্য, একটু আর্থিকভাবে সহায়তা করার জন্য আমার জন্য মানে কত কিছু করতেছে। সেই আপুটা হচ্ছে বাইরে থাকে, তো নাম না বলি কারণ যেহেতু একটু বাধা আছে তো নাম বলবো না, কিন্তু আপুটা অনেক সাপোর্টিভ। আপু বলছে যে যখন আয়েশের জন্য কোনো কিছু লাগবে বা কি, খালামণি হিসাবে মানে নিজের আপন খালামণি হিসাবে আপু আমাকে হেল্প করবে। কালকে যে আমার আইডিটা ডিজেবল হইলো, মানে আমি এক প্রকার আমি শূন্য হয়ে গেছিলাম, মানে বলতে গেলে এক প্রকার শূন্য হয়ে গেছিলাম যে আমি তখন চিন্তা করতেছি যে আমি আমার ছেলের জন্য কি করব, মানে বুঝতেছিলাম না যে আমার এই ক্ষতি কে করতে পারে, ভাবতেছিলাম যে মানে কে করবে। তো তখন এক প্রকার আমার এত পরিমাণ খারাপ লাগছে, আমি মানে ভাবতেছি যে এখন আমার আইডিটা চলে গেছে, আমার তো এখন আইডিটা দাঁড়া করাইতে আবার সময় লাগবে। আমি যে মানে আমার যেই মানে মেইন যে ব্যাপারটা নিয়ে আমার খারাপ লাগতেছে সেটা হচ্ছে আমার বাসায় মনে হয় সাত থেকে আটটা প্রমোশনের কাজ আছে, যেগুলো হচ্ছে আমি করি নাই, বাট হচ্ছে আমি ভিডিও করে রাখছি, আমি এডিট করে করে আপলোড দেবো। সেই কাজগুলো আমি তাদেরকে কিভাবে ব্যাক দিব, আমি তাদেরকে কি বলবো, আমার টাকাও অর্ধেক অর্ধেক পেমেন্ট করে দিছে এদের আগে। এত পরিমাণ আমার কষ্ট হয়েছে যে আমি মানুষকে জবান দিয়ে হয়তো রাখতে পারবো না, আমার ছেলেটার কি হবে, আমার ছেলের ভবিষ্যৎটা কি হবে, মানে জানি না যে ভবিষ্যতে কি হবে। তবে আমি এটাই বলবো, যারা আমার আইডিটা নষ্ট করার চেষ্টা করতেছে বা আমার আইডিটা খেয়ে দেওয়ার চেষ্টা করতেছে, অন্তত আমার কথা না ভাবলেও আমার হচ্ছে ছেলেটার কথা একটু ভাইবো যে আমার একটা ছোট্ট একটা বাচ্চা আছে ছয় মাসের, আমার এই বাচ্চাটার ভরণ পোষণের দায়িত্ব হচ্ছে আমাকেই নিতে হবে। আমার ছেলেটার কথা অন্তত ভেবে তোমরা হচ্ছে আমাদের আমাকে একটু রেহাই দাও, আমাকে একটু রেহাই দাও। আমার কথা না ভাবলেও চলবে তোমাদের, কিন্তু আমার ছেলের পুরো ভবিষ্যৎটা পড়ে আছে। আর আমার বাবা হচ্ছে বয়স হয়েছে এখন আমার বাবার, আমি চাই না যে আমার আমার জন্য আমার বাবার কোনো প্রেশার হোক। একটা মেয়ে মানে বাসায় যদি ডিভোর্স হয়ে যায় তখন সেই মেয়েটার যে মেয়েটার জন্য যে তার ফ্যামিলিতে কত ধরনের প্রবলেম হয়, সেটা ফ্যামিলির জন্য না, সেটা হচ্ছে যে মানে আশেপাশে যারা মানুষগুলো আছে তারা হচ্ছে এই প্রবলেমগুলো ক্রিয়েট করে, কিন্তু ফ্যামিলি কেউ না। তো ফ্যামিলি দেখা যায় কি ওই ফ্যামিলির মানে ওই কথাগুলো শুনতে শুনতে না মানে ফ্যামিলির মানে ফ্যামিলির লোকজনদের মেন্টালি ওইরকম থাকেন। কিছু কিছু মানুষ হচ্ছে আমাকে এমনভাবে মেন্টালি সাপোর্ট দেয়, মানে আমি বুঝি নাই মানুষগুলোর সাথে আমার কোনো পরিচয় নাই, কিছু নাই, আমাকে জাস্ট ভিডিওতে দেখিয়ে তারা এত বেশি পছন্দ করে ফেলছে, আমাকে এত ভালোবাসে। আমি তোমাদেরকে বলবো যে আমার ছেলেটার কথা অন্তত চিন্তা করে, আমার বাচ্চাটা ছোট, ছয় মাস বয়স, এখনো বোঝেও না ঠিক মতো, অন্তত আমার ছেলেটার মুখের দিকে তাকায় আমাকে একটু রেহাই দাও। এখন আমি আমার ছেলেকে বাসায় রেখে, হয়তো আমার মার কাছে আছে দেখে রেখে আমি কাজ করতে যাইতে পারি, কিন্তু আমার যদি ফ্যামিলি আমাকে গ্রহণ না করতো তখন আমি বাচ্চাটাকে নিয়ে কই যাইতাম? রিজিকের মালিক আল্লাহ, আমার রিজিকের উপর হাত দিতেছে। আমি জানি না কারা এরকম করতেছে বা কে এরকম করতেছে। আমি এ পর্যন্ত আজকে থেকে মানে আমি আসার পর থেকে আমি যখন থেকে হচ্ছে নিজে নিজে প্রমোশনের যে কাজগুলো করি, অন্তত তারা জানে যে আমার বিহেভিয়ার কেমন, আমি একটা মানুষের সাথে কেমন বিহেভিয়ার করি। মানে আমি হচ্ছে দুই দিকের কথাই চিন্তা করি যে আমারও একটু যাতে হেল্প হয় আর তাদেরও জন্য একটু হেল্প হয়। কিছু কিছু মানুষ আমাকে বলে যে তুমি এত কম টাকায় প্রমোশন করে দাও, এটা ঠিক না। আমি বলি যে না থাক আপু, তারা হচ্ছে স্টুডেন্ট, কিছু কিছু হাউস ওয়াইফ, আবার কিছু কিছু নতুন বিজনেস শুরু করছে। মানে আমি বুঝি, আমার কথা কি, আমি যদি এক হাজার টাকা একটা প্রমোশন করে দিই, আমার না নিজের কাছে অনেক শান্তি লাগে যে না, আমার দ্বারা যদি একটা মানুষের হেল্প হয়, একটা উপকার হয়, তাতে কি হয়েছে, সব ঠিক হয়ে যাবে। কিছু ঠিক হচ্ছে না আমার জীবনে, আমার কিছু ঠিক হচ্ছে না।